নমস্কার। ইতিমধ্যে আপনারা আজকের বিষয়টা জেনেছেন, তথাপি কয়েকটা বিষয় বলার জন্য আজকে বা এই ভিডিও বার্তা। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আজকে আবহাওয়া খুব দুর্যোগপূর্ণ ছিল। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমরা ভিজে কলকাতায় বিকাশ ভবনে গেছি এবং এসপিডির সঙ্গে আমাদের যে আলোচনা ছিল সেটা আমরা করেছি। যাওয়ার সঙ্গে সঙ্গে অত সদর্থক ভঙ্গিতে উনি আমাদের যে আগের দিন কথা দিয়েছিলেন যে 7 দিন আমায় সময় দিন, আমি দেখছি কী করা যায় আপনাদের বিষয়টা, সেই হিসাবে উনি এবং এখানে এও ম্যাডাম দেবস্মিতা ম্যাডাম উপস্থিত ছিলেন। সেখানে আমরা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব প্রবেশ করি এবং উনি আমাদেরকে তথারীতি কম্পিউটারটা খুলে বলে, দেখুন আপনাদের ফাইল পুরো রেডি, ফাইল নাম্বারটা দেখা। ইতিমধ্যে আপনারা সেই ফাইল নাম্বার জেনে গেছেন, কবে পাঠিয়েছে সেটাও আপনারা জেনে গেছেন। বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে এই যে ফাইলটা রেডি হয়েছে সেটা উনি মন্ত্রীর কাছে পাঠিয়েছেন, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে, এবং সেটা আশা করছে, উনি বলল যে আমি আশা করছি শুক্রবার না হলেও সোমবারের মধ্যে, আগামী সোমবারের মধ্যে ওটা সিএমও দপ্তরে পাঠিয়ে দেবে। আমি বললাম স্যার সিএমও দপ্তরে তো এর আগেও ফাইল গেছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের কিছু হয়নি, এটা তো আপনাকে তদারকি করতে হবে, কারণ আমরা আপনার ডিপার্টমেন্টের লোক। বলছে ঠিক আছে, আমি আমার লেভেল বেস্ট, আমি ওটাকে তদারকি করে বার করে আনবো। এইটুকু কথা উনি আমাদের দিয়েছেন। এবার যেটা কথা সেটা হচ্ছে এই যে টোটাল প্রসিডিওরটা এতদূর যে এগিয়েছে, ঠিক আছে, এইটা আমাদের, আমি মনে করি এটা আমাদের কোনো কৃতিত্ব নয়। যারা সরকারি সংগঠন আছেন বা অন্যান্য যারা আরও ভাতৃপ্রতিম সংগঠন আছেন, প্রত্যেককে বলবো যে ফাইলটা তৈরি হয়েছে বিগত দিনে এই ফাইল তৈরি হওয়ার পরেও কিন্তু কিছু মানুষ গিয়ে, আমি কেন নাম করছি না, কিছু মানুষ গিয়ে সেই ফাইল কিন্তু মাঝপথে বন্ধ করিয়েছেন। তাই সবার কাছে একান্ত অনুরোধ, সমস্ত বিভেদ ভুলে, পার্টি ভুলে, সংগঠন ভুলে, কে কার সংগঠন করেন এসব ভুলে যে ফাইলটা রেডি হয়েছে, মাননীয় ব্রাত্য বসুর কাছে যে ফাইলটা যাওয়ার কথা সোমবার থেকে শুক্রবারের মধ্যে এবং সিএমও দপ্তরে, সেইটা আমরা সবাই উদ্যোগ নিলে যে করে হোক ফাইলটাকে বার করে আনতে হবে। নিজেদের মধ্যে কোনো বিবাদ বিভাজন করার দরকার নেই। পার্শ্ব শিক্ষকরা কিন্তু না খেয়ে আছে, তাদের দুঃখ দুর্দশা দূর করতে হবে। এটাই একমাত্র আমাদের সবকটা সংগঠনের লক্ষ্য হওয়া উচিত। তাই প্লিজ কেউ এই ফাইলটা বাগড়া দেবেন না, পারলে আসুন সবাই একসাথে মিলে, এসপিডি হোক, শিক্ষামন্ত্রী হোক, হ্যাঁ, ফাইলটা যাতে দ্রুত বেরিয়ে যায় এবং জিও হয়ে বেরিয়ে আসে, সেইটার জন্য সবার কাছে, সব সংগঠনের কাছে দলমত নির্বিশেষে আহ্বান রাখছি। নমস্কার।